আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন। তো আজকে আপনাদের মাঝে যে হাইডেকটি একটি মোড রিলিজ হয়েছিল, হাইডেক মোড, তো সেই মোডের জন্য 5টা স্ক্রিন নিয়ে চলে আসলাম। তো এই স্ক্রিনগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। তো স্ক্রিনগুলো কেমন হয়েছে সেটা আমাদেরকে জানিয়ে দেবেন। কথা না বাড়িয়ে আমরা গ্যারেজে চলে যাচ্ছি। তো এই গ্যারেজে আসার পরে দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্ট যেই স্ক্রিনটা, এটা হচ্ছে লিটন ট্রাভেলসের স্ক্রিন, যেটা সম্ভবত ঢাকা টু যশোর রোডে চলাফেরা করে আমার জানা মতে। তো লিটন ট্রাভেলসের স্ক্রিনটা বানিয়েছিলাম আপনাদের জন্য, হাইডেকের জন্য। তো প্রত্যেকটা স্ক্রিনেই নিখুঁতভাবে কাজ করার চেষ্টা করেছি, কেমন হয়েছে সেটা আমাদেরকে জানিয়ে দেবেন। পরবর্তী যে স্ক্রিনটা, ওইটা হচ্ছে আমাদের মাস্টার ট্রাভেলসের স্ক্রিন। তো এই মাস্টার ট্রাভেলসের স্ক্রিনটাও কেমন হয়েছে, তো সম্পূর্ণ স্ক্রিনগুলো কেমন হয়েছে সেটা আমাদেরকে জানিয়ে দেবেন, কারণ প্রতিটা স্ক্রিনই আমি যথাযথভাবে কাজ করার চেষ্টা করেছি। তৃতীয় নম্বর যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে আমাদের এইচকে ট্রাভেলস, যেটা ঢাকা টু বগুড়া রোডে চলাচল করে। তো এই স্ক্রিনটার জন্য একজন রিকোয়েস্ট করেছিলেন, তার রিকোয়েস্টে আর কি এই স্ক্রিনটা বানানো। এরকম আরও কে কেমন স্ক্রিন চান, কোন মোডের জন্য কেমন স্ক্রিন চান সেটা আমাদেরকে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিও আসবে আপনার রিকোয়েস্টের উপরে ইনশাআল্লাহ। তো চতুর্থ নম্বর যে স্ক্রিনটা আছে এটা হচ্ছে আমাদের ভাই ভাই এন্টারপ্রাইজ, ঢাকা টু তারাকান্দি রোডে চলাচল করে। তো তারাকান্দি এই জায়গাটা কোথায় পড়ছে আমার সেটা জানা নাই, তবে এটাও একজনের রিকোয়েস্টে বানানো হয়েছে। তো প্রতিটা স্ক্রিনই দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর করে কাজ করার চেষ্টা করেছি, কেমন হয়েছে সেটা আমাদেরকে জানিয়ে দেবেন। পরবর্তীতে পঞ্চম নাম্বার যে স্ক্রিনটা আছে সেটা হচ্ছে আল আরাফার স্ক্রিন। আল আরাফার এই স্ক্রিনটা আমার কাছে ভালো লেগেছিল, এই পার্সোনালি এই স্ক্রিনটা বানানো হয়েছে এই মোডের জন্য। তো এরকম আরও আরও নতুন নতুন স্ক্রিন পাওয়ার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এই স্ক্রিনগুলো আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তবে স্ক্রিনগুলো লক করা আছে, এটাকে আনলক করার জন্য একটি পাসওয়ার্ডের দরকার হবে। পাসওয়ার্ডটা আপনারা একটু দেখে নেবেন, পাসওয়ার্ডটা ভিডিওর যে কোনো এক অংশে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটা উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.